আবার এসে গেছি রান্নাঘরে। হ্যাঁ, এখন করব আলুর পরোটা করব। তার জন্য এই আলু সিদ্ধ নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি করে, কাঁচা লঙ্কা কুচি করে ভেজে, হ্যাঁ জিরে, গোটা জিরে ভেজে এর মধ্যে মাখা হয়ে গেছে শুকনো লঙ্কা দিয়ে। এবার এটাকে মাখবো, মেখে আলুর পরোটা বানাবো। সব কিছু দেওয়া হয়ে গেছে।
আলু সেদ্ধ, বেরেস্তা, জিরে লঙ্কা ভাজা, নুন।
পুরটাকে আমি ভরে নেব আটার মধ্যে। আমার পুরটা দেখেন পুরো পুরো ভরা হয়ে গেছে। হ্যাঁ, এবারে আমি ভাজবো। দেখুন বন্ধুরা, বেলে নিয়ে এই পরোটাটা তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবারে দেখুন দেখুন পরোটা রেডি রেডি হয়ে গেছে। এটা এটা হালকা মোটা করে বেলে নেব। দেখুন।